সকালবেলায় ঘরগুলো যে পরিষ্কার করে ঝাটপাট দিচ্ছিলাম, তো এখন বাজছে সকাল সাতটা, আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আমার পেছনে দেখতে পাচ্ছেন এই যে আছে গজুবাবু পড়তে বসেছে, কিন্তু কি করছে দেখবেন, চলুন পড়ছে না কি করছে। কি হলো? কার আঙুল ছিঁচা হয়ে গেছে? আস্তে আস্তে কাজ করো। এই চকলেটটার জন্য এই যে নিচে কি করছে দেখতে পাচ্ছেন, দে দে দে,
এদের কেমন করে খাওয়াতে খাও।
তুমি ধরো, হাঁ করো। এই ঘর এটা পরিষ্কার করে ঝাটপাট, তো বৌদি এই ঘরটা এখনো পরিষ্কার করছে, বিছানাপত্র তুলাতুলি করছে, তারপরে এই যে পর্দা খুলে গেছে, তখন থেকে পর্দাটা লাগানোর চেষ্টা করছে, পেরেক পিটছে, আবার ছিটা হয়েছে।
আঙুলটা একটু সরিয়ে আসলটা দাও।
পরে করবে, রেখে দাও, এখন করতে হবে না। আর হ্যাঁ, যেটা বলছিলাম, তুই পড়, কি পরীক্ষা আছে এরপরে বল, কি পরীক্ষা আছে, কি হয়েছে, কে বকেছে? সকালবেলায় ওর মা ওই যে কাজ করছে, দিয়ে ওর মার কাছে বই পড়বে, ওর মা বলছে তুই ওই ঘর থেকে জোরে জোরে চিল্লি চিল্লি পড়, আমি যেমন শুনতে পাই। তাই রাগ হয়ে গেছে, চুপচাপ এসে বসে আছে। আর এই যে আমি ঘরটা একটু পরিষ্কার করে ধুবো বলে এই সমস্ত কিছু মানে হারমোনিয়াম টারমোনিয়াম সব উপরে রেখেছি। আর আমরা এই হনুমানটাকে নিয়ে আর কি করি, ধরো ধরো জেঠি,
এগারো থেকে কত? এগারো থেকে কত?
জেঠি দেখো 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 কি অবস্থা, দেখো
হারমোনি গান গান গান, স্যার আসবে, স্যার স্যার স্যার, আরে স্যারে মারবে। দুটো হারমোনি, কটা হারমোনি ভাই, কটা কটা? চুপচাপ বসো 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 বসো।
দেখো, ও বসবে, দেখো দেখো,
ওরে বাপরে, আয় ও মা গো,
ধরো ধরো ধরো,
পড়ে যাবে ভাই, পড়ে যাবে, কোথায় লেগে যাবে ভাই, পড়ে গেলে কোথায় লেগে যাবে, কোথায় লেগে যাবে?
কত অবধি বলে
কি করে রাখবে বলো, কতক্ষণ ধরে রাখবে ওকে এরকম করে?
কত অবধি বলবো?
পাটাকে কেমন রেখেছে দেখ, পাটা।
ওকে নামাও, দিয়ে বেঁধে রাখো দড়ি দিয়ে। লেগেছে লেগেছে।
ও পাটাটা ঢুকে গেছিল, বলছি না, আমি বলছি এখানে ওকে আটকে রেখেছে।
ও মা তো এই ঘরে কাঁথা সেলাই করতে বসেছে, আজকে ব্যালকনিতে বসেনি কেন? অনেকটাই সেলাই হয়ে গেছে।
দাদা দাদা
জল আছে আমি আনি।
আর মেজ বৌদিও নিচে যে বাসন ধোয়াধুয়ি করছে, ভোর থেকে যেসব রান্না বান্না করেছে সেই সব বাসন।
আর একটা বালতি আছে, তা জল রেখেছি, পচা জলটা, সেটা নিয়ে আয় নামিয়ে।
ওটা তো সিঁড়িটা ধুবো,
ওটা নোংরা জলটা কি ধুবি?
ওটাই ধুবো।
পিসিমণি, কাকা, স্যার, মনা, দাদু, বৌমা, বৌমা বলো, বৌমা, বৌমা।
ছোটদি তোমার বিছানা সব ফেলে দিল এখানে, ওই ফোনটা মাকে দিবে যাও। দেখি দেখি মুখটা গণদীপের, এবার হাঁ করো হাঁ করো দেখি হাঁ।
হয়ে গেছে। দাদু ভাই দিদি ভাই ওই করে ভাড়া গেছিল, যে ওখানে আম পড়েছিল, আমগুলো কুড়িয়ে নিয়ে এসছে। তো যে এক একটা আম তবড়ে গেছে, যে কাটা যাচ্ছে না। এবার সব সকাল করে কাটি, কেটে আর তুলে রোদে দেবো, আর কিছু চাটনি হবে। আমি না করলে কেউ করবে? কটি করবো এক হাতে? আমার তো ঠাকুর তো দশটা হাত দেয়নি যে দশটা হাতে কাজ করবো। এই যে এই যে শশা তুল ছুলতে বলছে মুড়ি খাবে, আম ছুলতে বলছে চাটনি হবে আর আমচুর হবে। আবার এই যে আলু কাটতে বলছে মুড়ি খাবার তরকারি হবে। আবার এই যে তিল দিয়ে, এই যে তিল তিল দিয়ে আর লোটা ডাটা দিয়ে একটা হবে। কোনটি কাটবো? আমাকে অর্ডার করে দিচ্ছে, এক এক কাটতে হবে।
মা তো কাঁথা সেলাই করছে, তাই বলছে আলু তরকারিটা তুই করে নে। তাই আমিও যে প্রেসার কুকারের মধ্যে তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে সমস্ত মশলা আর আদা বাটা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিই।
আর বড় বড় করে কেটে রাখা আলুগুলোকে বেশ ভালো করে দিয়ে আর কিছুক্ষণ নাড়াচাড়া করে।
চারটা প্রেসার কুকারে সিটি ফেলে নিলেই হয়ে গেল আলুর তরকারি।
আইকে লোটে ডাঁটা দিয়ে আর খসলা ছাড়িয়ে আইকে পুষ্টির মতন হবে। তার জন্য অনেক দিন ধরেই দিবাই ছিল, ওই জন্য আজকে একটু রোদ খাওয়াচ্ছি, তাহলে তাড়াতাড়ি খসানো ছেড়ে যাবে।
আর এখন যা রোদ, আর বাইরে নেমে রোদে দিতে হবে নি, এখানে থেকে রোদে দিলে একবারে সব ভাজা হয়ে যাবে।
না এই তো বেলকুনিতেই রোদ আছে, নামতে হবে না, ছাতেও উঠতে হবে না।
ছাতে উঠলে তো একবারে পুরো ভাজা।
গাজর, শসা, ভেন্ডি, লঙ্কা, খেটা শাক, খেটা শাক। এসো এসো, আমাকে খেতে দাও।
জেঠি বসেছে হেনা নিয়ে, এক বাটি হেনা নিয়ে বসেছে মাখবে বলে। অনেকদিন আগে করেছিল, প্রায় দু তিন মাস আগে, আবার এই যে একবার করতে বসেছে।
যা গরম, মাথা তো ঘামে ভিজে যাচ্ছে, আর ওই হেনা নিলে তো ওটা ঝরবে কোথায়, পাখা চালাতে হবে, টেবিল পাখাটা চালিয়ে দে। মাথায় চুল,
যাই হোক, বয়স অনেক হলেও এইভাবেই তো নিজেকে একটু সুন্দর রাখতে হবে নাকি?
হ্যাঁ সামনে চুল পাকা পাকা দেখাচ্ছে।
হ্যাঁ। তুমি এটা কিসে করে মাখবে, হাতে করে?
হাতে করে আমার সুবিধা, আমি সেই পলিথিন আরে বাঁধলে সেই মনে হচ্ছে যেমন ঠিক মতন মাথায় লিয়া যাচ্ছে না।
তাহলে তো কালো হয়ে যাবে হাতটা।
আমি প্রথমে একটু গোবর দিয়ে ঘষে নেবো।
গোবর দিয়ে হাত?
হুম, গোবর দিয়ে ঘষে নিলে অনেকটা উঠে যায়। তারপরে একটা মাজা মাঝামাঝি করে নেবো, কালি জিনিস নিয়ে বসে যায়,
আপনারা কি জানতেন যে হাতে এরকম কালি লাগলে গোবর দিলে উঠে যায়? আমিও এই প্রথম শুনছি।
সঙ্গে সঙ্গে উঠে, মানে সঙ্গে সঙ্গে গোবরটা দিয়ে ঘষতে হবে। আর তবু একটু দাগ থাকে, নখ নখে আরে দাগ না রয়ে যায়, দুদিন চার দিন থাকে আর কি।
ঠিক আছে, যখন ঘষবে একটু বলবে আগে।
ওই জন্য কাপড়ে পরে বলে যেন কাপড়টাও পাল্টিয়ে নিয়েছি, ছেঁড়াছুড়ি কাপড় পরেছি। এই নানি বেশি পেকেছে, এই নানি বেশি করে দিতে হবে।
এইটা কি ঠিক হলো যে আলুর তরকারি করলো তাকে না দিয়ে আগে সব খেতে বসে গেল? হ্যাঁ,
ওইটাই ওইটাই হচ্ছে নিয়ম, যে করবে।
কি ছোটদি, এটা ঠিক হলো? অন্যদিন তুমি ডাকো, আজকে আমাকে ডাকোনি কেন খেতে?
আর খিদা পেয়ে গেছে,
হ্যাঁ,
আর খিদা পেয়ে গেছে।
আজকে কেউ ডাকেনি আমাকে, সবাই বসে গেছে। আর এদিকেও ঠাকুমা কখন পূজা করে খেতে বসে গেছে।
আমাকে কেউ খেতে ডাকলো নি আজকে।
খেতে ডাকলে আর এসছিলি, তার জন্য আর ডাকিনি। সবসময় তো বলবি পরে পরে পরে, সেই জন্য আমি আর বলিনি। বলে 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 নিজের খাওয়াটাই বন্ধ হয়ে যায়, ওই জন্য কাকুকে না কিছু বলে আজকে আর বিচার।
কি হবে?
আম দিয়ে মুসুর ডাল
হ্যাঁ, আম দিয়ে মুসুর ডাল অনেকদিন হয়নি।
বাবা, কাল টাকাটা তুমি পেয়েছিলে, তা আমাকে ফোন করো নাই কেন?
তিল দিয়ে লোটা হবে।
বেশ তো জায়ের ফেসিয়াল করছো, আমারটা কখন করে দিবে?
বসো। না, আমি একটু ভিডিও করছি, কি করবো তাহলে? পূজা বলছে যদি আমার মুখটা কিছু করে দাও। পূজার কথা রাখতে আমিও একটু করছি, ওরও গরমে একটু ভালো লাগবে।
ওর কি কথা বলা বারণ এখন?
কেন কথা বলুক না।
হুম হুম।
জল ফেটে যাবে।
মুখে ফেসিয়াল তো হয়ে গেছে, যে এবারে গরম জলের স্টিম। কেতা গরমে আবার গরম জলের স্টিম, এমনিতেই যা মেখেছি সব যে শরীরের ঘামে সব ধোয়া হয়ে যাচ্ছে, আবার এই যে স্টিম নিতে হবে।
ঠাকুমাকে একটু দিয়ে দাও।
আমাকে মাসি রে, আমার বর এসে বর তুলে নিয়ে যাবে বলেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারা আসছে ফাগুন মাসে, সে ফাগুন মাসে যাবো বনবাসে,
দু ইঞ্চি আছে মেখে,
না মাখোনি, আমি
তুলে নিয়ে যাবে আমার বর, আমার মা বাবাকে হয়ে যাবে পর। আমার ঘুম চলে এসছে শাক বাছতে বসতে। আচ্ছা দাদু ভাই, দিদি ভাই, বলো তো বগলে কে চেপেছিল ভানুকে, কোথায় গেছিল আমাকে বলতে হবে। কে চেপেছিল বগলে ভানুকে আর কোথায় যাচ্ছিল ওরা?
হয়েছে।
হ্যাঁ।
তোর মায়ের ভিডিও হয়ে গেছে, তারপরে তুই উঠলি ঘুম থেকে? একটু আগে তো উঠতে
কত সোনা,
মুখটা পরিষ্কার হয়ে গেছে কত।
পারতি।
কত লক্ষ্মী সোনা, কত জ্ঞানী মানি মানুষ, কত জ্ঞানী।
দেখ,
আবার হাই উঠছে, আবার ঘুমাবে বাঁদরটা, বেড়ালটার আবার হাই উঠছে। ও বাবারে, আবার ঘুমাবে,
হ্যাঁ বাবারে, মাকে দেখাচ্ছে ঘুমাবে।
আবার বেড়ালটা ঘুমাবে।
এই ঠাম্মি মাথায় কি মেখেছে দেখ, ঠাম্মি ঠাম্মি।
ভাই হাত দাও না মাথায়, একবার হাত দাও না, একবার হাত দাও না, হাত দিবে নি, এক হয়ে যাবে।
আমি কে গো?
আছি, ঠান্ডা লেগে গেছে।
নাকে চিকন বেরোচ্ছে।
দুদিকে লাগাও, এদিকেও লাগাও একটা।
কপি টপি করে মাখা হলো, দিয়ে যে আবার বেসন আর হলুদ, আরও এখনো একটা টিপস আছে বাকি।
এত আরামে শ্বশুর ঘর আর কোথায় আছে দুজনের? হুম।
ভিডিওতে শুধু আরামটাই দেখা যায়, আর কিছু দেখা যায় না।
না, ইয়ে করো, আমার ভিডিও।
ঘরোয়া টোটকা দিয়েই আজকে মেজদি আমাকে একটু মুখে ফেসিয়াল করে দিল। তো জানি পরিষ্কার হতে পারবো নি, তাও আর কি ভালো থাকতে কার না মন যায় বলুন তো। এই গরমে গরমে এক সপ্তাহ ছাড়া ছাড়া তো করাই যায়। মুখটাও ভালো রইলো, যদিও আমি কালো, পরিষ্কার হতে পারবো নি তাও আর কি বলুন তো, তাও মনে হচ্ছে একটুকু একটু পরিষ্কার লাগছে। এমনিতে ঘামে গরমে সারাক্ষণ রোদে ঘোরা হয়।
পালা চলে এসছে বুলি তো কাল গণদীপ বাবু।
আজ আজকে শুক্রবার, গজুর স্কুল নেই। হ্যাঁ শুক্রবারে হয়, কিন্তু ওদের পরীক্ষা চলছে, অন্যদের পরীক্ষা হচ্ছে, গজুর আজকে পরীক্ষা নেই, সেই জন্য গজু এই যে আমার কোলে চেপেছে। এমনিতেও গজু আড়ি করছে যে মা আমাকে একটু কোলে নাও, তো আমি গজুকে খুব একটা এখন আর কোলে নেওয়া হয়নি, যেমন হোক গজু একটু বড় হয়ে গেছে। আর ওকে ওকে কোলে নিলেই ছোটটা আমাকে ধরে, মানে ওর দাদাকে টেনে নামাবে।
কিন্তু আমি বিস্কুট আমি এখন বিস্কুট খাচ্ছি, আমি এখন বিস্কুট খাচ্ছি।
গণদীপ আমাদের শুধু ওর দাদাকে কোল থেকে নামাতে বলবে, আমাকে শুধু বলবে মোনা মোনা। তো এই যে সুযোগ বুঝে গজু আমার কোলে চেপে গেছে। ও এসেছিল পেছনে পেছনে ওর দাদার পা ধরে টানছে, আর ওধার শুধু ছুটছে, আর কিছু কাজ নেই।
আমটা কেমন? এই তো গরমের পাকা আম প্রথম আনা হচ্ছে, টেস্টি হবে।
গজুকে তো ভাত খাওয়াবো এখন, ওই জন্য থালা সাজাচ্ছি।
সব ওই যে খাওয়া নিয়ে ব্যস্ত, তখন এখানে দেখি ঠাকুর গিয়ে এসে ফুল দিচ্ছে, প্লেটে ফুল ছিল, প্লেটে ফুল প্লেট থেকে নিয়ে ফুল দিচ্ছে। নম করো, এরপর নম করো। যাচ্ছে জেঠি এদিকে, এরপরে
ভাই পালিয়ে এসো, এদিকে যাওনি, ওইদিকে যাওনি, এখানে নম করো, এখানে নম করো,
চলে এসো, চলে এসো, ভাত খাবে চলো।
এখানে নম করো, এখানে ঠাকুর, এখানে ঠাকুরের ফুল দিয়েছে, এখানে আবার ফুল দিয়েছে। ঠাকুর নম।
তারপরে যাবো আমটা
আমাকে
কামড়া কামড়া আমটা কামড়া, আমি খেতে জানি নি। কি হলে এমনি করছি মুখ,
টক মিষ্টি না মিষ্টি?
হালকা টক আছে।
গজু টাটা দিয়ে দাও।
তো।
গজুর রাগ হয়েছে আজকে আমের চাটনি হয়নি। ওর দাদা আমের চাটনি দিয়ে ভাত খেয়েছে, সকালে মেজদার জন্য করেছিল, তো সেই চাটনি দিয়েই ভাত খেয়েছে। তারপর ও এখন জেদ করেছে যে আমি চাটনি না হলে ঘুমাবো নি, আর ভাতেও খাবো নি, ভাতটা যাই হোক করে খাচ্ছে, বলছে আমি যা চাটনি না করে দিলে আমি ঘুমাবো নি। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। টাটাটা দাও, টাটাটা দাও, টাটাও দিবে নি, টাটা।